আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না মা। নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসছে ফলহারিণী কালী পুজো। যে কোনো অমাবস্যা তিথিতেই মা অত্যন্ত প্রসন্ন থাকেন, কিন্তু আমরা যারা মায়ের ভক্ত তারা সারা বছর এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটির জন্য অপেক্ষা করে থাকি। শাস্ত্রমতে এই তিথিটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মা এই দিন প্রসন্ন থাকেন তার ভক্তদের প্রতি। তিনি সমস্ত শুভ ও অশুভ ফল হরণ করেন আর ভক্তদেরকে তাদের অভীষ্ট কর্মফল প্রদান করে থাকেন। এই জন্য এই তিথিটিকে ফলহারিণী বলা হয়ে থাকে। এছাড়াও এই তিথিতেই স্বয়ং রামকৃষ্ণদেব মাতা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই অনেক মন্দিরেই এই দিন মাকে ষোড়শী রূপে পুজো করা হয়ে থাকে। এই তিথিতে মা সমস্ত অশুভ ফল নাশ করে শুভ ফল প্রদান করেন। আমি কিভাবে ফলহারিণী কালী পূজার তিথিতে আমার মায়ের আরাধনা খুব ঘরোয়াভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেরই পুজোর অনেক রকম নিয়মকানুন আছে, আমি কিন্তু অত জানি না। আমি যেটুকু জানি তার সাথে মায়ের প্রতি যে ভক্তি ভালোবাসা আছে সেটা দিয়েই মায়ের পূজা আরাধনা করি। তবে যে যেমনভাবে পুজো করে সেটাই ঠিক। আমার মনে হয় যে যার মতো করে পরিচ্ছন্নভাবে শুদ্ধ মনে ভক্তি দিয়ে যদি মাকে ডাকে, যথাসামান্য আয়োজনেও মা সন্তুষ্ট হন। মা অবশ্যই তার ভক্তের ডাকে সাড়া দেন। মাকে একবার মন থেকে ভক্তি ভরে মা বলে ডেকে দেখো, মা তাতেই সন্তুষ্ট। আমি প্রথমেই মায়ের সিংহাসন প্রস্তুত করেছি, একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি, একটু আতপ চাল আর একটু ফুল ছিটিয়ে নিয়েছি। মায়ের জন্য একটা সর্ষের তেলের প্রদীপ জ্বেলেছি। আমি মায়ের পটটা একটু লাল চন্দন, একটু গঙ্গার জল, একটু অগুরু দিয়ে ভালো করে মুছিয়ে নিয়েছি। এরপর জল শঙ্খটা সিংহাসনে দিয়ে দিলাম। এরপর আমি বিষ্ণুর স্মরণ করে নেব, আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতটা গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে মন্ত্র বলবো। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি।
এরপর মাকে আমি একটা চাঁদমালা পরিয়ে দিলাম। এবার আমি ঘট পাতার জন্য একটু গঙ্গামাটি নরম করে রেখেছিলাম, সেটাই বসিয়ে দেব। গঙ্গামাটির ওপর আমি এবার একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপর একটা লাল চন্দনের ফোঁটা দেব। এরপর আমি দিলাম একটু পঞ্চশস্য। তোমরা যদি পঞ্চশস্য না থাকে শুধু ধানও দিতে পারো। তারপর একটু দুব্বা দিয়ে দেব আর একটু ফুল ছিটিয়ে দেব। আমি যেভাবে পুজোটা করেছি তাতে তোমরা ফলহারিণী কালী পুজোর দিনও এইভাবে পুজো করতে পারো, আর যে কোনো অমাবস্যার তিথিতেই যদি মন চায় এভাবে তোমরা মায়ের পুজো দিতে পারো। আমি এখানে পিতলের একটা ঘটে শুদ্ধ জল আর একটু গঙ্গার জল দিয়ে ঘরটাকে পূর্ণ করেছি। তারপর পুত্তলিকা এঁকে নেব। তোমরা চাইলে তামার ঘটও নিতে পারো। এরপর আমি মায়ের ঘটে এক এক করে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। একটা 5টা পাতার আমের পল্লব নিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। মায়ের ঘটে আমি একে একে কিছু মঙ্গল দ্রব্য দেব। একটা সুপারি দিয়েছি, একটা হলুদের গাঁট দিয়েছি, এরপর একটু আতপ চাল দিয়ে দেব, একটা 1 টাকার কয়েন আর একটু দুব্বা দিয়ে দিলাম। এরপর সিঁদুরের ফোঁটা দেওয়া 5টা পাতার আমের পল্লবটা আমি ঘটে বসিয়ে দেব। একটা পান পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপরে দিলাম। এরপর একটা বেল পাতা নিয়ে সেটাতেও আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপরে দেব। তোমরা এখানে দুব্বাও দিতে পারো। আমি ঘটের ওপর বসানোর জন্য কলা নিয়েছি। ভালো শীষ ডাব পাইনি তাই আনতে পারিনি। তোমরা যদি শীষ ডাব দিতে পারো সেটা সবথেকে ভালো হয়। এছাড়াও কোনো অপশান না থাকলে নারকেল দিয়েও মায়ের ঘট স্থাপন করতে পারো। অনেকেই বাড়িতে মায়ের পুজো করতে ভয় পায়। ভয়ের কিচ্ছু নেই। মাকে যেখানে বসেই ডাকো না কেন, বাড়িতে হোক বা মন্দিরে, মা ভক্তি ভরে ডাকলে নিশ্চয়ই সাড়া দেবেন। তাই তোমরা খুব সহজ সরলভাবে বাড়িতেও মায়ের পুজো এভাবে করতে পারো, নিজের মনের ভক্তি দিয়ে আর একটু পরিচ্ছন্নভাবে। এরপর আমি ঘট আচ্ছাদনের একটা গামছা দিয়ে দিলাম, একটা পৈতে দিয়ে দিলাম ঘটের ওপর। এই পৈতেটা কিন্তু শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের ওপরে দেওয়া হয়। মায়ের জন্য একটা জবার মালা নিয়ে এসেছিলাম, অনেকটা বড়। তো জবাগুলো তো মিইয়ে গেছে, কিন্তু তবুও মাকে পরিয়ে দিলাম, একটু লাল চন্দন দিয়ে দিলাম। আর ওই মালাটাই আমি ঘট পর্যন্ত নিয়ে এসেছি, ঘটের ওপরেও দিয়ে দিলাম। মাকে বস্ত্রস্বরূপ একটা লাল ওড়না পরিয়ে দিলাম। তোমরা শুধু এই লাল সুতোও কিন্তু মাকে বস্ত্রস্বরূপ দিতে পারো।
এরপর মায়ের জন্য আমি লাল চন্দন বেটে রেখেছিলাম, মাকে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর মায়ের পদতলে ভোলানাথ আছেন, ভোলানাথের জন্য আমি একটু সাদা চন্দন বেটে রেখেছিলাম, সেটারই ফোঁটা দিয়ে দিলাম। এরপর মাকে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। মায়ের জন্য আমি একটা বেলি ফুলের মালা নিয়ে এসেছিলাম, সেটাতেই একটু চন্দন দিয়ে মাকে পরিয়ে দিলাম।
জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি।
এরপর আমি ঘটে একটা চাঁদমালা দিয়ে দিলাম। ঘটের জন্য আলাদা একটা ছোট মালা করে রেখেছিলাম, সেটা ঘটের উপরে দিয়ে দিলাম। এরপর আমি মাকে আহ্বান জানাবো। মায়ের পদযুগল আমি ধুইয়ে দেব। একটু গঙ্গার জল আর একটু ফুল নিয়ে নিয়েছিলাম। প্রথমেই আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের ওপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যয় নমঃ। পঞ্চদেবতার উদ্দেশ্যেও আমি ঘটের ওপরে ফুল আর দুব্বা নিবেদন করলাম। মায়ের উদ্দেশ্যে একটি অর্ঘ্য নিয়েছি, একটু আতপ চাল, ফুল আর বেলপাতা। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যই স্বাহা। মাকে অর্ঘ্য নিবেদন করলাম। মায়ের পুজোর আগে সবসময় ভোলেনাথের পুজো করে নিতে হয়, না হলে মা পুজো নেন না। তাই মায়ের পদতলে ভোলেনাথ আছেন, আগে ভোলেনাথকে আমি একটি বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিয়ে নিলাম। এবার আমি হাতে একটি লাল ফুল আর একটি বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করলাম। ভোলেনাথের জন্য একটি রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম, সেটা আমি ভোলেনাথের পাশে রাখলাম। মায়ের জন্য আমি একটি আলতা, সিঁদুর আর শাখাপলা নোয়া নিয়ে এসেছিলাম, সেটা মাকে নিবেদন করলাম। আবারও মায়ের জন্য একটি লাল ফুল আর বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে আমি ঘটের ওপরে রাখলাম। জয় মা। এই শুভ তিথিতে আমি একটি পান পাতার ওপর একটু চন্দনের ফোঁটা দিয়ে কিছু মঙ্গল দ্রব্যাদি মায়ের কাছে নিবেদন করব নিজের মনস্কামনা জানিয়ে। একটি হর্তকি, একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন আর মায়ের পছন্দের দুটো ফুল দিলাম। একটা বেলপাতাও দিতে পারো, আর এর উপর তোমরা সুপারিও দিতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি এটাই মাকে নিবেদন করলাম।
এরপর আমি মায়ের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলির জন্য আমি বেলপাতা, দুব্বা, মায়ের পছন্দের ফুল একটু চন্দন সহযোগে নিয়ে নিলাম। মন্ত্র বলবো, নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকয় নমঃ। জয় মা, জয় মা। মায়ের কাছে ফুলটা নিবেদন করে দেব। আমি মায়ের কাছে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলির জন্য আবার চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দুব্বা নিয়ে নিয়েছি। মন্ত্র বলবো, নম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী কামদে কালকৃত্যং কৌশিকী সং হিং কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নম। জয় মা, জয় মা। মায়ের উদ্দেশ্যে আমি ঘটে ফুলটা নিবেদন করলাম। যথার্থই বলা হয়েছে, একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো। মায়ের পছন্দের ফুল জবা ফুল, মায়ের পায়েই জবা ফুল সব থেকে সুন্দর লাগে। তাই একদিনের এই জবা ফুলের জীবন সত্যিই খুব সুন্দর। তৃতীয়বারের জন্য আমি হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। মায়ের উদ্দেশ্যে মন্ত্র বলবো, নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নম। জয় মা, জয় মা। মায়ের কাছে ফুলটি নিবেদন করলাম। এরপর আরও একটি জবা ফুল নিয়ে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। নম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা। আমি ফুলটি ঘটের উপর নিবেদন করলাম। এরপর মায়ের জন্য আমি আজকে একটি শুভ দিনে ঘিয়ের বাতি জ্বালিয়েছি। অবশ্যই তোমরা পুজোর সময় মায়ের জন্য একটি ঘিয়ের বাতি জ্বালাবে, মা এতে খুব সন্তুষ্ট হন।
মাকে ভোগ নিবেদনের জন্য আমি এখানে ফুলের আসন বিছিয়ে নিচ্ছি। আমি এখানে গ্রীষ্ম ঋতুর অনেক রকম ফল নিয়ে নিয়েছি। এখানে আম আছে, পেয়ারা আছে, সবেদা আছে, কাঁঠালি কলা আছে, শসা আছে, নারকেল আছে, লিচু আছে, আঙুর আর জাম আছে। এখানে 9 রকম ফল আছে। তোমরা চাইলে 5 রকম বা 7 রকমও দিতে পারো। তবে এই ফলহারিণী কালী পুজোর দিনে মাকে গ্রীষ্ম ঋতুর যতটা সম্ভব যে যার সামর্থ্য অনুযায়ী ফল নিবেদন করলে ভালো হয়, তাতে মা সন্তুষ্ট হন। মানে সিজনাল ফ্রুট যেগুলো হয় সেগুলোই, কাঁঠালও তোমরা দিতে পারো। এবার আমি মায়ের উদ্দেশ্যে ফলটা নিবেদন করব। আর অবশ্যই ফলগুলোর ওপর একটু চন্দন ছিটিয়ে নেবে। এরপর আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছিলাম, সেটা পঞ্চদেবতাকে নিবেদন করলাম। একটু খাওয়ার জল নিবেদন করলাম। মায়ের উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা মাকে নিবেদন করলাম। খাওয়ার জল নিবেদন করলাম। মায়ের জন্য 5 রকম মিষ্টি এনে রেখেছিলাম, সেটা মাকে নিবেদন করলাম। আমি এখানে 2 রকম নাড়ু রেখেছিলাম, তোমরা মুড়ি মুড়কি যে যেমন পছন্দ অথবা মায়ের পছন্দের ভোগও নিবেদন করতে পারো। এরপর আমি একে একে মায়ের আরতি সেরে নেব।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, দিদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত।
রে শ্যামা, কখনো শ্বেত কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আর সবশেষে তোমরা মায়ের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। এরপর মাকে ভক্তি ভরে প্রণাম করে কোনো দোষ ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিলাম। মা সবার ভালো করুক, সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রার্থনা করব মায়ের কাছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজ আসি।